পাকিস্তানে আয়োজন করা হয়েছে এবারের চ্যাম্পিয়ন ট্রফি, যেখানে ভারতের বাধা পাকিস্তানে যাব না, পাকিস্তানে খেলবো না। আইসিসির ফুল পাওয়ার থাকায় ভারতকে পাকিস্তানে পাঠায়নি ICC. তাদেরকে দুবাইয়ে আয়োজন করে দেওয়া হয়েছে সব কয়টি খেলা। এর আগে বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি করেছিল যেখানেই খাচ্ছে সেইখানে ঘুমোচ্ছে সেইখানেই খেলছেন, ইন্ডিয়া তো চ্যাম্পিয়নই হবেন। সংবাদ মাধ্যমের এমন প্রচার রীতিমতো হেসে উড়িয়ে দিয়েছিলেন ভারতীয়রা। এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে একটা ম্যাচও হারেনি ভারত। যে অ্যাডভান্টেজ পেয়েছে ভারত, হারার কথাই নয়। তবে 9 মার্চ পর্দা উঠে যাচ্ছে এবারে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল, যেখানে ভারতের প্রতিপক্ষ হচ্ছে শক্তিশালী নিউজিল্যান্ড। তবে খেলা শুরু হবার আগেই ICC ভারতকে চ্যাম্পিয়ন ঘোষণা করলেন। এদিন দুবাই স্টেডিয়ামে দেখা গেল অন্যরকম এক ঘটনা। লাইটিং ব্যানার বোর্ডে যেখানে ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন লেখা প্রদর্শন করলেন ICC, ইন্ডিয়াকে সরাসরি চ্যাম্পিয়ন বলে ঘোষণা করলেন। এই ছবিটি দেখলে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন খেলা শুরু হবার আগেই চ্যাম্পিয়ন বনে গেল ইন্ডিয়া। এ বিষয়ে অবশ্য কথা বলেছেন আইসিসির হেড ভারতীয় জয় শাহ। তিনি বলেন, আমরা সেটা পরীক্ষা মাত্র করছিলাম যে ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন দেখালে আসলে কেমন লাগবে, তাই ব্যানারগুলোতে ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন বলে ঘোষণা করা হয়েছে। কিন্তু আপনাদের দৃষ্টিকোণটা পাল্টান। পরবর্তীতে আমরা নিউজিল্যান্ডকে চ্যাম্পিয়নের ওই ব্যানারটিতে ভাসিয়ে দিয়েছিলাম। সো ভিউয়ার্স, আইসিসির এমন বেখেয়ালি, খেলা শুরু হবার আগেই ভারতকে চ্যাম্পিয়ন বলে ঘোষণা করা বিষয়টি আপনারা কেমনভাবে দেখছেন এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন। এবং পরবর্তীতে নিউজিল্যান্ডের এমন চ্যাম্পিয়ন হবার ব্যানারের লেখাটি আর ভাসেনি।